ইমানের পরীক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনের 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আমরা আল্লাহর উপরে ঈমান আনলাম, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে। অহুম লা ইফতানুন, অথচ তাদের ঈমানের কোনো পরীক্ষা নেওয়া হবে না। মানুষ যদি এইটা মনে করে থাকে তাহলে ভুল মনে করেছে। যারা আমি আল্লাহর উপরে ঈমান আনবে, আমার কোরআনের উপরে ঈমান আনবে, আল্লাহর রাসূলকে আদর্শ নেতা হিসেবে মানবে, ওই মানুষকে অবশ্যই অবশ্যই ঈমানের পরীক্ষা দিতে হবে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন না একটু, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন।